প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে মূলত আমরা অবগত হতে যাচ্ছি কীভাবে বড় বড় বাক্য লেখা যায়, অনেকটা পত্রিকার মতো করে, যেটা অনেকের আশা আকাঙ্ক্ষার জায়গা যে আমরা বড় বড় বাক্য শুধু সবসময় কি পড়েই যাব, লিখতে পারবো না? হ্যাঁ, লিখতে পারবেন। দেখুন, আমি বড় বড় বাক্য লেখার জন্য বিশেষ করে প্রাসঙ্গিকতা বজায় রেখে বড় বড় বাক্য লেখার দুটি পন্থা আমি আপনাদের প্র্যাকটিক্যালি বোর্ডে দেখাবো, বাট জাস্ট একটু কথা বলছি। একটি হচ্ছে আপনি বাক্যকে প্রাসঙ্গিকতা বজায় রেখে জোড়া লাগানো শিখবেন। মানে জোড়া লাগানো বুঝতে পারছেন, তার মানে পাংচুয়েশনের সঠিক ব্যবহারটা শিখতে হবে আপনাকে। এবং যখন আপনি কোনো একটা পাংচুয়েশন লাইক কলন বা সেমিকলন বা ড্যাশ বা এম ড্যাশ, এগুলোর যখন সঠিক ব্যবহারটা আপনি জানতে পারবেন, তখনই আপনি বড় বাক্য লিখতে পারবেন। আসলে পত্রিকায় কিন্তু সত্যিকার অর্থে এই বড় বড় বাক্য লেখে না ওরা, মূলত এই একটা বড় বাক্যের মাঝে কয়েকটি অংশ থাকে, এই অংশগুলোর মাঝে ওরা একটা ধারা, যেটাকে বলে প্রাসঙ্গিকতা, এটা বজায় রাখে। যেমন দেখেন, আমি যদি আপনাদের একটু প্র্যাকটিক্যালি দেখাই, এই বড় একটি বাক্য। এখন আপনার কাছে কি মনে হচ্ছে যে এখানে একটি বাক্য? মোটেও না, এখানে বেশ কয়েকটি বাক্য যেগুলোকে একত্র করে দেওয়া হয়েছে। আচ্ছা, এরপরে দেখেন, একত্রে কাজ করার সম্ভাবনা অনেক কম। এই পুরো অংশটা নিয়ে এইখানে আরেকটি বাক্য, বাক্য বলতে ভার্ব, আমি ভার্বের কথাটা বলছি, ভার্ব সহযোগে এখানে একটা স্বাধীন বাক্য। আচ্ছা, এরপরে এখানে দেখুন, এখানে আরো একটি অংশ আছে। তারপরে আবার দেখুন কন্ডিশনাল যুক্ত একটি অংশ এই পর্যন্ত, এই পর্যন্ত। তার মানে এখানে 3 থেকে 4টি অংশ, যদি আমরা আরো ছোট করি আরো বেশ কিছু অংশ হবে। যেমন দেখেন, এই বাক্যটাই লক্ষ্য করেন, আমি বাংলায় দেখাচ্ছি, আমরা এটাই লিখব। দেখুন, এইখানে আমরা একটা অংশ দেখতে পাচ্ছি যে দেশের পরিসরে কি হচ্ছে, রাজনৈতিক পরিসরে অনিশ্চয়তা তৈরি হয়েছে, এবং যেই অনিশ্চয়তাটা আজ আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। তার মানে এখানে একটা অংশ, এখানে একটা অংশ, এরপর কলন দিয়ে আবারও একটি স্বাধীন অংশ লিখে দেওয়া হয়েছে। স্বাধীন বলতে এই অনিশ্চয়তাকে নির্দেশ করতে আর একটা অংশ লিখে দেওয়া হয়েছে, যেটা স্বাধীনভাবে এখানে বসেছে। তার মানে লক্ষ্য করেন, আপনাকে যদি বাংলায় লিখতে বলা হয় যে আপনি আপকামিং ইলেকশন সম্পর্কে বর্তমানে যেটা অনেক বেশি আলোচনা বিষয় হয়ে দাঁড়িয়েছে, নিশ্চয়তা বা অনিশ্চয়তা যাই বলি না কেন, আসলে আপনি বাংলায় কি বড় বড় বাক্য লিখতে পারবেন? Just as you are Bangali, right?
দেখুন, হয়তোবা এত বড় বড় বাক্য বা আমরা বাংলায় লিখতে গেলেও আমাদের সমস্যা পোহাতে হতে পারে, সমস্যা ফেস করতে হতে পারে। আপনি একবার উপলব্ধি করুন তো, আপনি যদি বাংলায় একটা বাক্যকে তৈরি করতে না পারেন, সেটা ইংরেজিতে কিভাবে পারবেন? হ্যাঁ, আপনি পারবেন যদি ইংলিশ স্পিকিং এনভায়রনমেন্টের মধ্যে আপনি থাকেন, বা আপনার এইরকম একটা বাধ্যবাধকতা তৈরি হয়েছে যেখানে আপনি হ্যাঁ দীর্ঘদিন যাবৎ ইংরেজি বলতেছেন, ইংরেজিতে আপনার কাজ করতেছেন, ইংরেজিতে কথা বলতেছেন, ইংরেজিতে লিখতেছেন, তাহলে প্রেক্ষাপট ভিন্ন। তখন তো আপনার বাংলার প্রয়োজন হবে না, স্বভাবতই আপনি কিন্তু ইংরেজিকে নিতে পারবেন, বুঝতে পারবেন, উপলব্ধি করতে পারবেন। কিন্তু যেহেতু আমরা বাঙালি, আমরা কিভাবে রিয়েলাইজ করব যে এটাকে আমাদের বাংলায় পরিণত করতে, এই মানে বাংলা থেকে ইংরেজিতে লিখতে হবে। দেখুন, এইটা বোঝার জন্য প্রথমতই আপনাকে কিন্তু যেই টপিক নিয়ে লিখতে যাচ্ছেন সেই টপিক সম্পর্কে আপনার ইনফরমেশন থাকতে হবে। ইভেন আপনার যদি ইনফরমেশন না থাকে, আপনি আমাকে বলুন তো, এই যে এই বিষয় এখানে যে কথাগুলো আছে এই কথাগুলো লিখবেন কিভাবে? না, এখন তো আমি এখানে বাংলা দিয়ে রেখেছি, আপনি লিখতে পারবেন দেখে দেখে, বাট আপনি তো ইংরেজি লিখতে যাচ্ছেন, Freehand English Writing. আমার কথাটা কি বুঝতে পারছেন কিনা আমি জানি না, যদি বুঝতে পারেন তাহলে অবশ্যই অবগত করবেন যে হ্যাঁ আসলে ব্যাপারটা এরকম। দেখুন, এই ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, ধরুন এই ইনফরমেশনটা যদি আপনার কাছে না থাকে, তাহলে আপনি ইংরেজিতে বড় একটা বাক্য এই আপকামিং ইলেকশন সম্পর্কে কিভাবে লিখবেন? একটা ব্যাপার। অনিশ্চয়তা, এই ইনফরমেশনটাও যদি আপনার কাছে না থাকে, মানে একটা যে অনিশ্চয়তা তৈরি হয়েছে এটাও আপনি জানেন না, তাহলে আপনি আপকামিং ইলেকশন নিয়ে লিখবেন কি? That is the true. আপনাকে ইনফরমেটিভ হতে হবে ফার্স্ট অফ অল, যে আপনি এই ব্যাপারটা অবগত, রাইট? তার মানে আপনি যে টপিক নিয়ে লিখতে যাচ্ছেন সেই টপিক সম্পর্কে যদি আপনি পূর্ব থেকেই অবগত না হয়ে থাকেন, তাহলে লিখতে যাবেন, আংশিকভাবে লিখতে পারবেন, কিন্তু সেটা অনেক বেশি স্ট্যান্ডার্ডও হবে না, অনেক বেশি মানে যেটাকে মিনিংফুলও হবে না। তাহলে কি করতে হবে? যে টপিক নিয়ে লিখতে যাচ্ছেন সেই টপিক সম্পর্কে আগে আপনাকে অ্যানালাইসিস করতে হবে, যাচাই করতে হবে, বুঝতে হবে, উপলব্ধি করতে হবে। তবে হ্যাঁ, বড় বড় বাক্য লেখা, এটার দুটি অবস্থান আছে। একটা, যদি আপনি পরীক্ষার হলে লিখতে চান তাহলে আপনাকে মাথায় রাখতে হবে সেখানে গ্রামাটিকলি একেবারে অ্যাকুরেটলি লেখাটা অনেকাংশেই টাফ। এটা শুধু আপনার ক্ষেত্রে না, আমার ক্ষেত্রেও বটে, একেবারে স্বাভাবিক। তবে গ্রামাটিকলি একটু ঠিক করতে পারেন, এবং যাতে স্ট্রাকচারের ভিত্তিতে ব্যাপারটা মিনিংফুল হয় সেটা ঠিক আছে। বাট আপনি যখন বাসায় বসে লিখবেন তখন কিন্তু প্রেক্ষাপট ভিন্ন। তখন আপনি সুন্দর করে সাজাতে পারবেন, এইটার পরে এইটা, এইটার পরে এইটা দিতে পারি, ও হ্যাঁ এই বিষয়টাকে আমি এই গ্রামাটিক্যাল স্ট্রাকচার ও ফাংশনের মধ্যে ফেলে তৈরি করতে পারি। আচ্ছা চলুন বকবক না করি, অনেকের কাছে ইতিমধ্যে হয়তো বা বিরক্তির কারণ হয়ে দাঁড়িয়েছে, এত বকবক করার কি আছে, সরাসরি কাজ করে দেখুন। এটা আমি বললাম এই অর্থে সবার জন্য যেন এটা কাজে দেয় যে ব্যাপারটা আসলে কি। দেখুন, আমরা যদি এই বড় বাক্যটি ইংরেজিতে লিখতে চাই, প্রথমতই আমাকে যেটা করতে হবে, কয়েকটি ভাগ, বুঝতে হবে। সেটা হলো, দেখুন আমরা প্রথমত ভার্বগুলো দেখার চেষ্টা করি। একটা হচ্ছে তৈরি হয়েছে, কি তৈরি হয়েছে? একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে, এবং এইখানে আবার বলা আছে সেই অনিশ্চয়তাটাই আবারও কি হয়েছে, আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। তার মানে এখানেও একটি ভার্ব আছে, এখানেও একটি ভার্ব আছে। এরপরে কলন দিয়ে আমরা আরো কিছু অংশ দেখতে পাচ্ছি। তার মানে এই অনিশ্চয়তাটা সম্পর্কে দুইটি কাজ আছে। আবার এই অনিশ্চয়তাটা এখানে বিস্তারিত বলা আছে যে অনিশ্চয়তা হলো নির্বাচন হবে কি না, নাকি স্থগিত হবে, এই নিয়ে। আচ্ছা, একটু জটিল মনে হতে পারে, আমি যদি আপনাদেরকে লিখে প্রকাশ করাই তাহলে এটা হয়তো বা আপনারা ভালো বুঝতে পারবেন। দেখুন, একটা লেখাকে অনেকভাবে লেখা যায়, এজন্য আমি বলবো দয়া করে আপনারা একটু বোঝার চেষ্টা করবেন, একটু সহজভাবে নেবেন, যে হয়তোবা আপনার সাথে বা আপনার লেখার সাথে আমার লেখাটা অনেকাংশে নাও হতে পারে। আপনি একভাবে উপলব্ধি করতে পারেন, আমি আরেকভাবে উপলব্ধি করতে পারি। কারণ ইংরেজি এমন কোনো ব্যাপার না যে ঠিক একইভাবে হবে, আপনি এখানে যা আছে তা দিতে হবে, এটাও কোনো কথা না। আবার আমি কথা চলে যাচ্ছি। আচ্ছা, আমি আপনাদেরকে এইটা বোঝাতে চাচ্ছি যে যা আছে এক্স্যাক্টলি তাই লিখতে হবে ব্যাপারটা এরকম না। আপনি যদি এই অংশটাকে আপনার নিজের লেখার মাধ্যমে অন্য কাউকে উপলব্ধি করাতে পারেন, এটাই হচ্ছে ইংরেজি, আর এটাই হচ্ছে ফ্রি হ্যান্ড english writing. সুতরাং কোনো কিছুতে একেবারে বেশি জটলা পাকিয়ে ফেলানো যাবে না। Just take it easy, feel free and write. আচ্ছা, চলুন শুরু করি। দেখুন, প্রথমত আমরা যদি দেখার চেষ্টা করি যে পরিণত হয়েছে মানে তৈরি হয়েছে, এটা কি তৈরি হয়েছে কিন্তু অনিশ্চয়তা, এবং সেটা কি হয়েছে, কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। এখন আমি যদি ওভারঅল এই যে স্বাধীন বাক্যটার ক্ষেত্রে আমি সাবজেক্ট খুঁজতে চাই, তাহলে প্রথমে আপনি কি করতে হবে, এই অনিশ্চয়তাটা লিখতে হবে, এবং যে অনিশ্চয়তা তৈরি হয়েছে এবং একই সাথে কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে, দুইটা বাক্য আপনাকে এখানে লিখতে হবে। তাহলে চলুন আমরা লেখা শুরু করি। প্রথমত আমরা কি পেলাম, অনিশ্চয়তা, the uncertainty. অনেকে বলতে পারেন এই কই পেলেন আনসার্টেনটি, আবার দা ব্যবহার করছেন, অ্যাবস্ট্রাক্ট নাউনের পূর্বে দা হয় নামটা আমরা জানি। দেখুন, এখানে দা হওয়ার পেছনে একটা রহস্য আছে। এই রহস্যটা হচ্ছে এই জন্য যে এখানে আমরা যে অনিশ্চয়তা বলতে চাচ্ছি, এই যে অনিশ্চয়তা বলতে গিয়ে আমরা এইভাবে লিখতে পারি the uncertainty that. এখন বলতে পারেন কিরে ভাই, এখানে আছে দ্যাট যে, আর এখানে দ্যাট দিলেন, কারণটা কি? ইংরেজি নিয়মে এটা ভাই, জাস্ট টেক it easy, বোঝার চেষ্টা করুন। তার মানে এখন দেখুন আমার প্রেক্ষাপটটা কি, যে অনিশ্চয়তা, যদি আপনি এভাবে বলেন যে যে পলিটিক্স, তাহলে আপনি লিখবেন the politics that. সমস্যা কোথায়? আপনি ধরেন কথার কথা, আমি এখানে একটা বই আছে বা একটা বোতল আছে, আপনি যদি বলেন যে যে বোতলটিতে পানি আছে সেটি আমার দরকার, আচ্ছা তাহলে আপনি শুরু করেন the bottle that, আপনি দ্যাট বসায় দেন এবং যেটার মধ্যে পানি আছে বাকি অংশ বসায় দেন, হয়ে যাবে। ওকে, আমি একটার মধ্যে আরেকটা বিষয় আনতে চাচ্ছি না। আচ্ছা লক্ষ্য করেন, এটা কিন্তু অন্যভাবে লেখা যাবে, আমি দেখাই দিব। আচ্ছা, the uncertainty that, যেটা মূলত কি হয়েছে, তৈরি হয়েছে। তৈরি হওয়াটা আসলে তৈরি হওয়াটা তো নিজে তৈরি হতে পারে না, কেউ তৈরি করেছে। সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে হ্যাজ বিন ক্রিয়েটেড।
এখন আপনি বলতে পারেন এটা কি হলো? দেখুন, আমি মূলত এই দ্যাটটাকে দিয়ে এই আনসার্টেনটি সম্পর্কে অতিরিক্ত তথ্য দিচ্ছি। সেটা কেমন? সেটা হলো আমি মূলত এই দ্যাটকে অ্যাজ এ রিলেটিভ প্রোনাউন হিসেবে রিলেটিভ ক্লোজ তৈরি করেছি। এই দ্যাট সম্পর্কে অতিরিক্ত তথ্য দিয়েছি যে এই আনসার্টেনটি যেটা মূলত তৈরি হয়েছে, এটা কোথায় তৈরি হয়েছে বলুন তো? এইটা তৈরি হয়েছে মূলত দেশের রাজনৈতিক পরিসরে। আচ্ছা, আমরা এখানে এটা দিয়ে দিই, রাজনৈতিক পরিসরে। ইন, এরপরে কি আওয়ার, আচ্ছা আমাদের দেশের রাজনৈতিক পরিসরে আমরা বলতে পারি যে ইন our countries রাজনৈতিক পলিটিক্যাল, আপনি পরিসর বলতে আপনি এখানে অনেকগুলো দিতে পারেন, এনভায়রনমেন্ট দিতে পারেন, এরপরে আপনি কালচার দিতে পারেন, একটু জটিল মনে হতে পারে, জাস্ট টেক it easy. অথবা আপনি ল্যান্ডস্কেপ দিতে পারেন, সমস্যা নাই, অথবা আপনি স্পেকট্রাম দিতে পারেন, আপনার যেটা ইচ্ছা। মানে রাজনৈতিক পরিসর বা রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক কালচার, রাজনৈতিক পরিবেশ, এটাকে নির্দেশ করেছে। আচ্ছা, আমরা একটা রাখি, এতগুলো রাখার দরকার নেই, এতগুলো রাখলে আপনাদের কাছে একটু আনইজি ফিল হবে। আমি এটা আপনাদের বোঝার সুবিধার্থে দিলাম। আর বুঝতেই পারছেন। এখন যদি বলেন এইটা কেন দিলেন, দেখুন এই যে দেখেন, আমি বলছি যে আমাদের দেশের রাজনৈতিক পরিসরে, তার মানে আওয়ার কান্ট্রিজ, তার মানে এই দেশের এই র নির্দেশ করতে আমি এই অ্যাপোস্ট্রফি দিয়েছি। পলিটিক্যাল স্পেকট্রাম, পলিটিক্যাল যে এই যে পরিসর বা ল্যান্ডস্কেপ যেটা আমরা বলি না কেন। এখন আমাদের এই কাজটুকু হয়েছে, তার মানে আমরা কি করেছি, এই কাজটুক লিখেছি। এখনো কিন্তু আমরা প্রধান ভার্ব লিখতে পারিনি। কেন লিখতে পারিনি জানেন? কারণ এইটা তো আমি অতিরিক্ত তথ্য দিয়েছি দ্যাট দিয়ে। আচ্ছা, এখন আমরা লিখব এই আনসার্টেনটি এখানে হচ্ছে সাবজেক্ট, এখন আমরা লিখবো এটা কি হয়েছে, আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। দেখুন আমি বলছি কয়েকভাবে লিখতে পারবেন, আপনি অনেকভাবে লিখতে পারবেন। এখন তা দেশের আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। আমি সিম্পলি কি করতে পারি যে হ্যাজ now become, পরিণত হয়েছে, আমরা বলতে পারি দাঁড়িয়েছে, কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে আর দাঁড়িয়েছে, আমরা অনেকভাবে লিখতে পারবো। হ্যাজ বিকাম দেশের আলোচনার, কান্ট্রি মানে দেশব্যাপী আলোচনার একটা কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। সিম্পলি আমরা শুনুন, আলোচনার কেন্দ্রবিন্দু বলতে আমরা টক অফ the country লিখতে পারি, টক অফ the country হয়েছে। আচ্ছা, সেটা আবার কি? হ্যাঁ, talk of the country definitely can news, যেমন দেশব্যাপী আলোচনার বিষয়। আর এখানে লিখলাম হ্যাজ নাও, এখন দাঁড়িয়েছে, টক অফ the country, দেশব্যাপী আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে।
আচ্ছা, এখন লক্ষ্য করেন আমাদের এই পর্যন্ত হলো। এখন আমরা চাইলে এখানে একটা কমা দিয়ে, মানে একেবারে ফুল স্টপ দিয়ে আবার এটা শুরু করতে পারতাম, কিন্তু তা শুরু করলাম না। আমরা এখানে আবার একটা কোলন দিচ্ছি। কলনটা কেন দিচ্ছি জানেন? কারণ এই পরবর্তী যে অংশটুকু লিখবো এটার সাথে এই অংশের এই অনিশ্চয়তার সাথে সরাসরি সম্পর্ক আছে। এই জন্য আমরা কি করেছি, আমরা ফুল স্টপ না দিয়ে কোলন দিয়ে এই অংশটাও লিখতে যাচ্ছি যে এই যে ফেব্রুয়ারিতে নির্ধারিত সময়ে যে না জাতীয় নির্বাচন হওয়ার কথা, সেটা হবে কি হবে না, এটাই হচ্ছে অনিশ্চয়তা। এখন আমরা কোলন দিলাম, নাকি বা হবে কি হবে না এটা বোঝাতে আমরা সাধারণত কি ব্যবহার করে থাকি? ওয়েদার ব্যবহার করে থাকি, রাইট? ওয়েদার। এরপর আমরা কি লিখব? যে জাতীয় নির্বাচন, ন্যাশনাল পোলস, জাতীয় নির্বাচন, যেটা কি নির্ধারিত হয়েছে, নির্ধারিত ফেব্রুয়ারিতে নির্ধারিত হয়েছে। আমরা সিম্পলি লিখতে পারি, এখানে আবার একটু সংক্ষিপ্ত লিখতে পারি, এভাবে বলতে পারি যে শিডিউলড। সাধারণত শিডিউলড না বলে অনেকে স্কিজুলড বলে, whatever you can use. Okay, scheduled আপনি বলতে পারেন যে ইন ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি, আচ্ছা, যেটা ফেব্রুয়ারিতে নির্দিষ্ট হয়েছে বা ফেব্রুয়ারির মধ্যে, সেটা বোঝাতে, হ্যাঁ, তাহলে আপনি একেবারে এক্স্যাক্টলি ফেব্রুয়ারির মধ্যে নির্দেশ করতে আপনি ইন ব্যবহার করতে পারেন, বা পুরো ফেব্রুয়ারিকে ধরে নিতে আপনি ফর ব্যবহার করতে পারেন, বাট আমাদের এখানে বা বাই ব্যবহার করতে পারেন, বাট এখানে এক্স্যাক্টলি অ্যাপ্রোপ্রিয়েট আমরা নিয়ে ধরে নিতে পারি ইন। আচ্ছা, এখন বলতে পারেন এটা কিভাবে হলো? দেখুন এটা সংক্ষিপ্ত লেখা আছে, আমি বুঝিয়ে দেবো যে এই যে ন্যাশনাল পোলস যেটা মূলত নির্ধারিত হয়েছে এই ফেব্রুয়ারির মধ্যে। এখন আসুন লিখবো এটা হবে কি হবে কি হবে না স্থগিত হবে এই অর্থে। তাহলে আমরা লিখতে পারি যে will be held or postponed. একটু জটিল মনে হলো যে কি বললেন না বললেন, এই ছোট্ট একটু দেখুন, এইটা কিন্তু সাধারণ বাক্য না, এইটা হচ্ছে মূলত ওই যে আমি বললাম যে আপনার সুবিধার্থে আপনি যাতে একটা বাক্যকে টেনে টেনে বড় করতে পারেন সেই ব্যাপারটা দেখানো হয়েছে। তার মানে এই অংশের প্রধান আবার ভার্ব কি জানেন? এই অংশটার প্রধান ভার্ব কিন্তু এই will be, এইটা কিন্তু না, এটা কিন্তু সংক্ষিপ্তে লেখা যে এই ন্যাশনাল পোলস, আমি এখানে আরো কিছু দিতে পারতাম যেটা নির্ধারিত হয়েছে ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে, এইটা নির্দেশ করতে আমি সিম্পলি এইটা করতে পারতাম দ্যাট, দেখেন ব্যাপারটা বোঝার চেষ্টা করেন, দ্যাট, এরপর আমি দিতে পারতাম যে are scheduled, that are scheduled. এখন এইটা না দিয়ে আমি সংক্ষেপে এখানে লিখে ফেললাম হোয়াটএভার, যেটা হবে কি হবে না। আচ্ছা, বোঝাতে পারছি কি? বোঝানোর চেয়ে বেশি কথা বলে ফেলেছি। যাই হোক, এরপর আমরা দেখার চেষ্টা করি পরবর্তীতে। ও হ্যাঁ, এটা আরেকভাবে লেখা যেতে পারে, আরো একভাবে না, আমি অনেকভাবে লিখতে পারবেন, আমি জাস্ট বললাম। আপনি চাইলে এই যদি এটা আপনার কাছে খুব বেশি একটা ভালো না লাগে, আপনি সিম্পলি এইভাবে বলতে পারেন যে there has been আনসার্টেনটি, একই অর্থ। এখন দেখেন, আপনি যদি বলেন যে there has been uncertainty, তার মানে কিন্তু কোনো অর্থের পরিবর্তন হবে না। এখন সিম্পলি আপনি বলতে পারেন there has been uncertainty, এরপর আপনি এটা কি বলতে পারেন যে এইটা মূলত কি হয়েছে, এইটা মূলত এই বিষয়টা আপনি এমনি নির্দেশ করলেন, যেটা মূলত এভাবে বললেন যে হ্যাজ now become, আপনি বলতে পারেন যে the talk of the country, talk of the country in our political what, simply আপনি বলতে পারেন যে in our political landscape, landscape আপনি দিলেন। তারপরে আপনি বোঝাইলেন, দেখুন এখন বলতে পারেন এটা কেমন হলো। দেখুন এই যে there has been, there is introductory subject, has been linking verb and uncertainty, সাধারণত অনিশ্চয়তা তৈরি হয়েছে এটা নির্দেশ করতে পারে। আপনি বলতে পারেন তৈরি হওয়াটা গেল কোথায়। দেখুন হ্যাজ বিন ব্যবহার করলে অনেক কিছুই আমরা বোঝাতে পারি প্রেজেন্ট পারফেক্ট সেন্স দেওয়ার জন্য। আমি আপাতত ওই আলোচনায় যাচ্ছি না, যেহেতু আমরা এটা তৈরি করছি। এরপরে কিন্তু আপনি এই বাকি অংশ বসাই দিতে পারেন, কোনো সমস্যা নেই, কথা তো একই, বুঝতে পারছেন? এবারে যদি আপনি চান যে না আমি এইভাবে লিখবো না, আরো অন্যভাবে লিখবো, পারবেন, কোনো সমস্যা নেই, আপনি লিখে দিতে পারবেন। আচ্ছা চলুন, আমার মনে হয় এখানে কথা না বাড়িয়ে আমরা এক কাজ করতে পারি, ঠিক এই জায়গাটা চলে যেতে পারি। এই জায়গাটা কিভাবে হলো এটা বোঝার চেষ্টা করি। দেখুন এখানে অপেক্ষাকৃত অনেক বড় একটি বাক্য, এই বাক্যটা আপনি কিভাবে করবেন আমরা প্রথমত দেখার চেষ্টা করি। এখানে একটি অংশ, তারপরে আমরা যদি দেখি এখানে আরেকটি কাজ হচ্ছে যে রাজনৈতিক দলসমূহ রাজনৈতিক সহ অবস্থান এবং সহনশীলতার সাথে একত্রিতভাবে কাজ করতে পারবে বলে মনে হয় না, এখানে একটা অংশ। এরপরে এই যে রাজনৈতিক সহ অবস্থান এবং সহনশীলতা যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচনের জন্য, যদি নির্বাচন কমিশন জনগণকে, তার মানে এখানে আরো একটি অংশ, জনগণকে সুষ্ঠু শান্তি এবং অবাধ নির্বাচন দিতে চায়। তার মানে দেখেন এখানে মানে আমরা যেটা ইংরেজিতে কাজ বলি, ভার্ব বলি, বাংলায় কাজ, এই কাজে আছে প্রায় 7-8টা, হ্যাঁ 5-6টা, 1টা 2টা 3টা 4টা 5টা। তাহলে এত বড় একটা বাক্য আপনি যখন লিখতে যাবেন তখন আপনার প্রশ্ন উঠে স্বভাবতই। দেখুন আপনার প্রশ্ন উঠতে হবে না, আপনি একেবারে শুরু থেকেই শুরু করেন। আমি বলতে চাচ্ছি এই যে আপনি এই প্রথম অংশটুকু লেখেন, তারপরে এই অংশটুকু লেখেন, তারপরে আবার এই অংশটুকু লেখেন, এরপর আপনি এই অংশটুকু লেখেন, যেটা যেখানে আছে সেটা সেখানেই লেখেন। বাট আপনি যখন দেখবেন যে অনুবাদ যারা করে তাদের দেখবেন বলে এই শেষ দিক থেকে আসবেন, শেষ দিক থেকে আসবেন, ভাই একেবারে বগাস, শেষ দিক থেকে আসে কেমনে? দেখুন আমি অন্য কাউকে মানে ইয়া করছি না, মানে ছোট করছি না, মানে আমি বলতে চাচ্ছি এইটা যে আপনাকে যখন একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে ফেলে দেওয়া হবে যে আপনি সবসময় অনুবাদ করবেন শেষ দিক থেকে আসবেন, শেষ দিক থেকে আসবেন, এটা কিন্তু আপনাকে ঝামেলায় ফেলে দিতে পারে। আমি আপনাকে বলছি যে অংশটুকু যেখানে আছে সেখান থেকে আপনি চেষ্টা করুন লেখার জন্য। যদি ফ্রি হ্যান্ড দেখুন, Freehand English Writing ব্যাপারটা একটা ব্যাপার, আবারও আপনি যখন, আমি বলতে চাচ্ছি যখন ফ্রি হ্যান্ড কি বলে কোনো কিছু একটা ট্রান্সলেট করবেন সেটা আরেকটি ব্যাপার। আচ্ছা, আমরা যদি এটাকে না রাখতাম তাহলে আরো সুন্দরভাবে আপনাদেরকে অন্যভাবে বোঝানো যাইতো। যদি আপনারা একটু ইন্টারমিডিয়েট লেভেলে যারা এখন দেখছেন, যদি মনে হয়, যদিও আমার চেয়ে অনেকে ভালো পারেন বা করছেন বটে। Here we C, দেন আমরা দেখতে পারি যে আমার মনে হয়, তাহলে আমরা লিখে দিলাম যে আমার মনে হয় ইংরেজিটা কি, এটা আবার প্রশ্ন হতে পারে, it seems to me, আমার মনে হয়। এন্ড রাজনৈতিক দলসমূহ, আমি এখানে সিম্পলি লিখতে পারি যে আমার মনে হয় যে এরকম অর্থে যে এই রাজনৈতিক দলসমূহ, পলিটিক্যাল পার্টিস, রাজনৈতিক দলসমূহ, এরপর আমরা বলতে পারি যে একসাথে কাজ করবে বলে সম্ভাবনা কম বা আশা করা যায় না। আমি সিম্পলি বললাম যে are not expected, আশা করা যায় না। এখন বলতে পারেন এক্সপেক্টেড কেন লিখলেন? আপনি এক্সপেক্টেড না লিখে অনেক কিছু লিখতে পারেন, লাইকলি লিখতে পারেন যে সম্ভবত। আচ্ছা, এরা যে একত্রে কাজ করবে, টু ওয়ার্ক টুগেদার, এইটা আশা করা যায় না, মানে আশা করা যাচ্ছে না। এরপর আমরা লিখলাম সেটা কিসের, যে এই রাজনৈতিক দলসমূহের যে অবস্থান এবং সহনশীলতার স্বার্থে। আমরা এখানে লিখে দিলাম যে ফর the sake of, স্বার্থে, ফর the sake of কি রাজনৈতিক পলিটিক্যাল যে কোএক্সিস্টেন্স, সহ অবস্থান, কোএক্সিস্টেন্স অ্যান্ড, এবং আমরা বলতে পারি সহনশীলতা, যেটা অনেক বেশি প্রয়োজন মূল্যবোধের অংশ, রাজনৈতিক মূল্যবোধের অংশ, টলারেন্স। আচ্ছা, এই টলারেন্স এখন এখানে আবার বলা হয়েছে যেইগুলো নিঃসন্দেহ অপরিহার্য। এখন লক্ষ্য করেন, তার মানে এই টলারেন্স এবং পলিটিক্যাল কোএক্সিস্টেন্স নির্দেশ করতে আমি আবার এখানে বললাম যে যেই ব্যাপারগুলো আমরা চাইলে এখানে দ্যাট ব্যবহার করতে পারি। ওহো, আমি এটাকে একটু নিচে এনে দিচ্ছি, না তো বলতে হচ্ছে না। আচ্ছা, লক্ষ্য করেন, এখন আমি চাইলে এখানে বলতে পারি যে that R indispensable, যেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আচ্ছা, আপনার কাছে মনে হতে পারে এটা কেমনে কি হলো। দেখুন, আমি দ্যাট দিয়ে মূলত এই দুইটা ব্যাপারকে নির্দেশ করেছি, পলিটিক্যাল এক্সিস্টেন্স এবং টলারেন্স। আপনি দ্যাট না দিয়ে সিম্পলি এখানে একটা কমা ব্যবহার করে আবার হুইসও দিতে পারবেন এরকম ভাবে, যে বোথ অফ which, মানে এই দুইটাকে নির্দেশ করতে সমস্যা নেই। এইভাবে both of which are indispensable, দেখছেন, এই বোথ অফ which দিয়ে আমি নির্দেশ করছি এই পলিটিক্যাল এক্সিস্টেন্স এবং টলারেন্সকে, যে এরা মূলত অপরিহার্য। ইনডিসপেন্সেবল ব্যবহার করতে পারেন, ভয়েডেবল ব্যবহার করতে পারেন, অর ইন্ট্রিগাল ব্যবহার করতে পারেন। এই যে ইনডিসপেন্সেবল, এটা অপরিহার্য। তারপর লেখা আছে দেখুন, যদি নির্বাচন কমিশন জনগণকে একটি অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ জাতীয় নির্বাচন উপহার দিতে চায়, তাহলে আমরা যদি এর জন্য ইফ, এরপরে আমরা লিখতে পারি EC wants to give a free, fair and peaceful national election to the people, যদি জনগণকে দিতে চায়। আচ্ছা, এটা একটু জটিল মনে হলো, তাই না? দেখুন, আমি তো বলেছি যে অংশটা যেখানে আছে সেই অংশটা সেখানে আমরা লিখলাম। মানে বলা হলো এই যে আমার কাছে মনে হয় রাজনৈতিক দলগুলো খুব সম্ভবত একত্রে কাজ করতে পারবে। আপনি চাইলে কিন্তু লিখতে পারবেন যে will not be able to work together. আমি আমার মতো করে লিখছি, they are not likely to. আপনি will be এর পরিবর্তে লাইকলি টু, সম্ভাবনা নাই এরকম অর্থে আপনি ব্যবহার করেন, not likely to work together for the sake of, এই যে পলিটিক্যাল কোএক্সিস্টেন্স এবং টলারেন্সের ভিত্তিতে। এবং যে দুইটিই মূলত খুবই গুরুত্বপূর্ণ, যদি ইসি চায় একটা ফ্রি, ফেয়ার এবং পিসফুল ইলেকশন মানুষকে উপহার দিতে বা চায় হরিবার। একটু অনেক বেশি কথাবার্তা বললাম, তারপরে আচ্ছা, আপনারা চাইলে আমি এই দুটা ব্যাপারকে ইয়ে দিয়ে দিব, আপনার কমেন্ট বক্স দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। আর চাইলে আপনারা লিখতে পারেন, বড় বড় বাক্য আপনারা চাইলে লিখতে পারেন যদি আপনারা কেউ চান, কেমন? আচ্ছা, এই পর্যায়ে আপনি কি করবেন, এই রাজনৈতিক আপকামিং যে পোলস বা রাজনৈতিক বিষয়, যদি আপনি চান তবে আপনি একেবারে লজিক্যাল পরিপক্ক ভাষায় দু একটা বাক্য বড় করে লিখতে পারেন যদি আপনি চান। তাহলে আজ এই পর্যন্তই। আমরা দেখার চেষ্টা করলাম যে বড় বড় বাক্য আমরা কিভাবে লিখতে পারি। যদিও এটা এতটা মানে ফলপ্রসূ আমার কাছে মনে হচ্ছে না, এতটা ফলপ্রসূ ক্লাস। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে যে আসলে কি ব্যাপারটা। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকুন। বেস্ট উইশেস ফর you. কেউ যদি আমার রেকর্ডেড কোর্স ক্রয় করতে চান A to Z একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত, দয়া করে অবগত করবেন। কমেন্ট বক্সে আপনি সব পেয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওর জন্য অগ্রিম ধন্যবাদ।